তোমাকে নিয়ে যদি কোনো একটা বিকেল আসতো, খোলা আকাশের নিচে কোনো এক নদীর পাড়ে গোধূলি দেখতাম তোমার চোখে চোখ রেখে, কাঁধে মাথা রেখে। যদি কোনো একটা রাত আসতো তোমাকে ঘিরে, জ্যোৎস্না ভরা রাতে, মায়াবী চাঁদের আলোয়, জোনাকির আলোতে, ঝিঝি পোকা ডাকে, ডাহুকি পাখির কলবরে তোমার কুলে তখন মাথা রেখে সারাটা রাত কাটিয়ে দিতাম তোমার সাথে। ছাদের কোনো এক কোণে বসে খোলা হাওয়ায় মেলে দিতে তোমার কালো কেশ, তোমার শাড়ির আঁচল। কথায় কথায় বলতে হয়তো, কি জানি, জানি না, সত্যি জানি না, তোমার ছেলে মানুষের চিন্তা, তোমার সুরেলা কণ্ঠে গানে পড়ে যেত আমার প্রাণ। আমি শুধু চেয়ে চেয়ে দেখতাম তোমায়, আর তোমার চুলেতে বেনি করে দিতাম, এটা কিন্তু ভুলতাম না। যদি এমনটা হতো, বৃষ্টি ভেজা যদি বর্ষার দিন আসতো তোমাকে নিয়ে, তখন তাহলে ছাদের রেলিংয়ে ভিজতাম তোমায় জড়িয়ে আপন প্রাণে। যদি এমন একটা দিন আসতো, শুধু তুমি আমার, সারা জীবনের জন্য আমার হয়ে যেতে, তোমায় যদি নিজের করে পেতাম, তোমার হাতটা সারা জীবনের জন্য ধরার অনুভূতি পেতাম, তাহলে আমি তোমার মাঝে স্বর্গ খুঁজে নিতাম। হারিয়ে গল্প লিখতাম তোমাকে নিয়ে, শুধু তোমাকে নিয়ে। তোমার ভালো লাগা সব বিষয় একান্ত আপন করে নিতাম। তোমার জন্যই ছুটে যেতাম বারবার তোমার জীবনের করিডোরে। আমার কবিতার মাঝে তোমায় ডুবিয়ে দিতাম। সব ছন্দ, সব কাব্য শুধু তোমায় ঘিরে হতো। একটি বার তোমাকে দেখার জন্য আমি ছুটে যেতাম তোমার কাছে। তোমার হাতটি ধরে ব্যস্ত রাস্তায় ভিড়ে আপন করে আপন হাত ধরে নিয়ে আসতাম বড় ভালোবেসে। যদি এমন একটা মুহূর্ত আসতো, এমন একটা সময়, এমন একটা দিন, এমন একটা মাস, এমন একটা বছর, এমন একটা কাল, এমন একটা যুগ, এমন একটা ভালোবাসা তোমার মতো মানবীর, এমন একটা তোমার মতো মনের মতো মানুষ পেতাম। যদি শুধু তোমাকে পেতাম, শুধু তোমাকে।